আজ ছিল আমাদের বাড়িতে পুজো, কিন্তু এটা কি পুজো যেটা ধানের মধ্যে হয়? ধানের মধ্যে আবার কোনো পুজো হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, সবই বলছি। Hello friends, the village girl Piyali চ্যানেলে welcome. বাড়িতে পুজো, তাই মা গোলা দিচ্ছে, কারণ গোলা দিলে উঠোনটা দেখতে বেশ সুন্দর লাগে। আর আমিও মাকে একটু হেল্প করছি। সকাল সকাল উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমার তেমন কোনো কাজ নেই, কারণ সংসারের সমস্ত কাজ মা করবে আর পুজোর জোগাড় করব আমি। তাড়াতাড়ি স্নান করে আঁকিবুকি আলপনা দিতে শুরু করে দিয়েছি, কারণ আমার আলপনা দিতে বেশ লাগে। এখন ফল কাটছি, কারণ আর হাতে টাইম নেই। হ্যাঁ, এবার বলছি শোনো, আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো। এটাকে ইতু লক্ষ্মী বলা হয়, অনেকে আবার ধান লক্ষ্মীও বলে। এটি বছরে তিনবার পুজো করা হয়, পৌষ মাস, ভাদ্র মাস আর চৈত্র মাসে।